নমস্কার আমি অর্ণেশ বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন তাকে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে তার লেখা কবিতা পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছেলেমোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা এ লোক কহিল আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা কপিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অপশ্বাদ যেন মনে আনে কনক চাপার দল পড়ে জুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর ডানে তড়িখানা ভেসে যায় সমুদ্রের পানে নতুন কালীর নবযাত্রী ছেলে মেয়ে সুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বাহিয়া চলেছে তরণী কে সে তারেতে বাঁধিলাম তার গাহিলাম আরবার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয় punya No muscar.